ওগো বন্ধুরা, দেখা দিও, মাফ করে দিও।
ওগো আল্লাহ, অবস্থা ঢাকার শহরের। তো বুড়িগঙ্গা নদীর উপর হলো ঘর দুয়ার দেখেন। তো সবার খাওয়া দাওয়া শেষে হলো আমি খেতে বসে পড়লাম। দেখতে পাচ্ছেন নিয়ে নিচ্ছি একটা রোস্ট।
বন্ধুরা নাই বলো, হ্যাঁ বন্ধুরা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। তো আজকেও একটা স্পেশাল ব্লগ। কালকে হলো মার বাড়ি থেকে মানে ইফতারি খায় আসছি, সেই ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি। তো রাতের যে কী খাবার খেয়েছি তা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে ভাবতেছি যে সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো কী কী দিয়ে মা রাতের খানা খাওয়াইলো, তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। তো এখানে হলো মাই দেখতেই পাচ্ছেন কি রান্না করছে, রোস্ট, মুরগির রোস্ট, ডিমের ভুনা, ইচা মাছ ভুনা, সাথে আছে পোলাও, আরও আছে সালাদ। তো সবাইকে হলো বসাই দিছি খাওয়ার জন্য। আর ঢাকা এসে দেখতেই পাচ্ছেন গলাটা কিন্তু আমার ভেঙে গেছে, মানে চিল্লাপাল্লা বেশি আর গরম, অতিরিক্ত গরম। এই যে এখানে হলো আমার ভাগ্নি, বোনের মেয়ে বসে পড়ছে, আর আমাদের দুই ছেলে মেয়ে দাঁড়াইয়া রয়েছে এখানে, আরাফাত আর মেহেরুন দেখতে পাচ্ছেন দুই ভাই বোনে হলো মানে খেলাধুলা করতেছে। আমি তাদেরকে ডাকতেছি, আসো খানা খাবে, আমরা বাড়িতে চলে যাব। তো তারা কিছুতেই আসতেছে না। আর মেহেরুন হলো ওখানে যাইয়া আমার মার বাসায় আমার বোনের সাথে গোসল করছে। তো রাতের বেলা সে কখনো গোসল করে না, গোসল করার কারণে তার হলো জ্বর আইসা পড়ছে। তো অবশেষে আরাফাত আর মেহেরুনকে ডাকতে ডাকতে তারা ঘরে আসছে। আরাফাত আইসা বলতেছে, ওয়াও এগুলি কি? তো ছেলে মেয়েরা কিন্তু বেশি খানা দেখলে মানে মানে কেমন জানি হয়ে যায় ওরা। তো তারা বৈশা পড়ছে, তাদেরকে বসায় আমি হলো তাদেরকে প্লেটে প্লেটে বেড়ে দিচ্ছি। তো আগে প্রথমে দিলাম বোনের মেয়েরে, যে বাচ্চা কাচ্চা আগে সামলাই নেই, মানে ওদেরকে দিলে কিন্তু ওরা যাই খায়, ওরা নিজ হাতে খেলে ওরা শান্ত থাকে। তার জন্য ভাবলাম ওরা শান্তভাবে বসে থাকুক আর আমি সবাইকে এক এক করে বেড়ে দিই। তো আগে বোনের মেরে দিলাম, তারপরে দিলাম রিফাতকে, আরাফাতকে দিব। আরাফাত হলো রোস্ট পোলা, রোস্ট, ডিম, ইসা মাছ কিছুই সে খায়নি, সে শুধু পানি দিয়ে পোলাও খাইছে। আর এদিকে হলো মেহেরুনকে বসাই দিছি। মেহেরুন হলো একটা ডিম নিছে, সে রোস্টটা নিয়ে আবার রোস্টটা দিয়ে দিল, রোস্টটাও সে খাইলো না। তো বাচ্চা কাচ্চারা বেশি খানা দেখলে আর কি তারা খেতে চায় না। এমনিতে কিন্তু বাড়িতে কিছু একটা হালকা পাতলাভাবে তৈরি করে দিলে আর কি তারা সেটা খায়। কেউ বাড়িতে গেলে এমনিতে ওরা মানে কেমন জানি হয়ে যায়, কিছুই খায় না। দেখতে পাচ্ছেন সবাই হলো খাচ্ছে। তো ওদের খাওয়াইয়া হলো আমরাও খেতে বসে যাব। এই যে আমাদের রাবিয়া, তো এই যে আমি ওদেরকে খাওয়া দাওয়া শেষ করিয়ে আমি হলো খানাটা নিয়ে বসে পড়লাম। একটা রোস্ট নিয়েছি, সালাদ নিয়েছি। তো আমার মা হলো আমাকে সাধতেছে যে একটা ইসা মাছ নে আর একটা ডিম নে। তো আমি বলতেছি না, আমি এগুলি কিছুই নিব না। তো ওদেরকে খাওয়াইছি, তো তার কারণে আমার আর কি অভুক্তি লেগে গেছে গা, এগুলি খাইছি অনেক জোর করে। তো খানা দানার পরে হলো আপনাদের সাথে হ্যাঁ আমি এখানে খাচ্ছি। আর আমার বোন হলো আমার পিছনে দাঁড়ায় রয়েছে, ভিডিও করতেছি তার জন্য। তো এদিকে হলো আমার আচ্ছা মরে গেছে, আমার মেয়ে আইসা পড়লো, মেয়ে কথার ভিতরে ডিস্টার্ব করতেছে না, এই যে মেয়ে। তো আমি খাচ্ছি, তো খেতে থাকি। তারপরে হলো আমার বোন কয়টা আম কেটে নিয়েছে, সে আমগুলি লবণ বিট লবণ দা খাবো। দেশে কিন্তু এখনো আম ওঠে নাই। ঢাকা শহরে টেকা থাকলে এমন কিছু নাই যে না পাওয়া যায়, শুধু টেকার প্রয়োজন। টেকা থাকলে অনেক কিছু পাওয়া যায়, মানে যা না ওঠে সবার আগে কিন্তু ঢাকা শহরে আসে। দেশের থেকে এই জিনিসটা আসে, কোন দেশের থেকে আসে তা জানি না। আমার শ্বশুরবাড়ির এলাকায় কিন্তু এখনো আম ছোট ছোট, এখনো আম ওঠে নাই। তো এদিকে সবাই মিলা হলো গল্প করতেছি। আর হলো এই যে আমার বোন ছোট্টটা জামিয়া, তো সে একটা শর্ট ভিডিও বানাচ্ছে। আম খাচ্ছি, কাঁচা আম বিট লবণ দিয়া, তো সেই স্বাদ লাগে বলতেছি। আর সবাই হলো হাসাহাসি করতেছি। এক জায়গায় সবাই থাকলে কিন্তু অন্যরকম একটা ভালো লাগে, মানে হাসাহাসি বেশি হয়, গ্যাঞ্জামটা বেশি হয়। তো এই যে রাতের বেলা হলো আমি ছাদে উঠেছি, ছাদের ভিউটা দেখেন, বুড়িগঙ্গা নদীর ভিউটা। আর হলো জাহাজ যাচ্ছে নদী দিয়া, তো নদীর পানিগুলো রাতের বেলা কিন্তু টলমল টলমল করতেছে, আর লাগতেছে যে নদীর পানির ভিতরে পাত্তি জ্বলতেছে, তাই না? এই যে দেখতে পাচ্ছেন, আমিও দেখি, আমার সাথে আপনারাও দেখেন। আমরা হলো চারজন ছাদের উপরে চলে আসলাম। তো আমি ভাবতেই পারি নাই যে এই ছাদের উপরে আসলে এই ভিউটা আপনাদের সাথে আমি শেয়ার করতে পারবো। তো দেখে কিন্তু আমার অনেক ভালো লাগতেছে। আপনাদের কেমন লাগবে জানি না, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন যে আপনাদের এই ভিউটা অনেক ভালো লাগছে।
এদিকে একটা লাইট লাগাইতে
তো এটা হলো বুড়িগঙ্গা নদী, আর এটারও পরে হলো শ্যামবাজার, মানে সদরঘাট, অনেক ধরনের নাম আছে ওপার।
এই জায়গাটা ওই জায়গাটা দুই পাশে দুটো লাইট লাগাইলে মানুষ মেলা থেকে
দেখেন কি বাতাস, ভালোই লাগে বাতাসটা,
করা যায়। তারপরে আরো কি জানি জ্বালাই
অনেক ভালো লাগতেছে। কিন্তু কিছু হলো অগোছালো, তার একটাই কারণ বাচ্চারা পুরা খেলাধুলা করতেছে তার জন্য।
কান্দে। আমরা এখন যাচ্ছি গা।
ওই মামু।
তুমি যাবা কোথায়? না মা, আমাকে সাথে যাবো না, মা রাখতে থাকো তুমি। কালকে যাও, কালকে যাও, কালকে যাও, থাকো। আর রাইতে যাওয়া লাগবো না। পাথর উঠে গেছে। তো আমাদের খাওয়া দাওয়া সব শেষ, ইফতারিও শেষ, রাতের খানাও শেষ। এখন হলো আমরা বাড়িতে চলে যাচ্ছি। রাত হয়ে গেছে অনেক, 10টা বেশি বেজে গেছে। তো ছেলে মেয়ে সব রেডি। আর এই যে খানা নিয়েও যাচ্ছি শাশুড়ি মার জন্য, আর ছেলে মেয়ে দুজন খায় নাই, তাদের জন্য হলো আমার মা দিয়ে দিল খানা। তো এখন হলো যাচ্ছি, তো সঙ্গে থাকেন, দেখতে থাকেন। ভিডিও একটা আপলোড। বেড়ায় কেমন লাগলো নানু বাড়িতে আসা? ভালো লাগছে? চলে যায় না? নানু বাসায় আইসা মেহেরুন হলো গোসল করছে, একবার গোসল করে আসছে, তাতে গরম লেগে গেছে, তাই না? তারপরে হলো মেহেরুন খালামুনির সাথে মেহেরুন গোসল করছে, এখন অনেক ঘেমে গেছে মেহেরুন। তো এখন আমরা বাসায় যাচ্ছি গা। আর এই যে আমাদের নতুন ব্লগার আইছে, তার হলো ব্লগের নাম চেঞ্জ শেষে আমার এই ছোট্ট বোনটাকে ভালোবাসবেন, বাজে কোনো কমেন্ট করবেন না, ভালো ভালো কমেন্ট করবেন, উৎসর্গ দিয়ে দিবেন। ওই দেখেন নতুন ব্লগার শুরু হয়ে গেছে। এখন জায়গা।
ও গেঞ্জি না আনছো একটা? ও গেঞ্জি আনছে।
এই যাচ্ছি, এই যে মেহেরুন বসে বসে রয়েছে। ও জায়গা। তুমি থাকো, থাকো। যাও নে। এই যে আমাদের জামিয়া। তুমি
আমরা তো যাই হোক কইতাছি। ইতিকার পিসার পোলা। আমার একটা।
টাইলস লাগাইবো না সিঁড়িতে না? পুরান।
ওগো বন্ধুরা, দয়া দিও, মাফ করে দিও।
ওগো আল্লাহ গো, আল্লাহ।
আল্লাহ, তুমি আমাকে দাও।
ও হাসুক না তো, বলো।
আল্লাহ, ওগো আল্লাহ, দয়া করে দিও, মাফ করে দিও। বুঝছো? আচ্ছা।
দয়া করে দাও, মাফ করে দাও। লোক এখন তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।